সারা বিশ্বের মধ্যে যত কিতাব রয়েছে, এই কিতাব শহরের মধ্যে সর্বশ্রেষ্ঠ বরকতময় কিতাব, সেই কিতাবের নাম কি বলেন দেখে? এই কিতাবখানার নাম হচ্ছে আল কোরআন। তাহলে যে ব্যক্তি এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবে, এই কোরআন অধ্যয়ন করবে এবং কোরআন কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মাধ্যমে তার জীবনটা বরকতময় করে দিবেন, ঠিক না? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, এই যে কিতাব, যে কিতাবখানা আমি নাযিল করেছি, এই কিতাব খানা হচ্ছে বরকতময় কিতাব। অতএব হে দুনিয়ার মানুষ, এই বরকতময় কিতাবকে তোমরা অনুসরণ করো, এই বরকতময় কিতাবের বিধানগুলো তোমরা ফলো করো। যদি বরকতময় কিতাবকে তোমরা অনুসরণ করো এবং এই বিধানগুলো তোমরা ফলো করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনটা বরকত দিয়ে পরিপূর্ণ করে দেব। বলো সুবহানাল্লাহ। লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর বরকত নাযিল করব, কোনো আর অভাব থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত একশো চোদ্দটি সূরা নাযিল করেছেন। একশো চোদ্দটি সূরা, প্রতিটি সূরা হচ্ছে বরকতময়। এদের মধ্যে আল্লাহ পাক কিছু সূরাকে আবার বেশি বরকত দান করেছেন, অর্থাৎ একশো চোদ্দটি সূরার মধ্যে আবার কিছু সূরাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফদল দান করেছেন, মর্যাদা দান করেছেন, বরকত দান করেছেন। এই জন্য কোনো ব্যক্তি যদি এই সূরাগুলোকে বেশি তেলাওয়াত করে, এই সূরাগুলো তেলাওয়াত করার কারণে দুনিয়া এবং পরকালে ওই ব্যক্তিকে আরো বেশি বরকত দান করবেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইকরাউ সূরাতুল বাকারা ফাইন্না আখযাহা বারাকা ওয়া তারকাহা হাসারা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা এই কোরআনুল কারীমের সর্বোত্তম দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা এটা অধ্যয়ন করো, এটা বেশি বেশি তেলাওয়াত করো, কারণ এই সূরাতুল বাকারা এটা হচ্ছে বরকতময় সূরা, এটা একটা বরকতময় সূরা। তো যে ব্যক্তি সূরাতুল বাকারা বেশি তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জীবনটা বরকত দিয়ে পরিপূর্ণ করে দেবেন। আর যে ব্যক্তি সূরাতুল বাকারা তেলাওয়াত করবে না, ওই ব্যক্তি শুধু আফসোস করবে। কি করবে? আফসোস করবে, হাউতাশ করবে। কখন হাউতাশ করবে? এই হাউতাশ করবে সে হাসরের ময়দানে, অর্থাৎ কাল কঠিন কিয়ামতের দিন, লা জিল্লা ইল্লা জিল্লাল্লাহ, যেদিন আল্লাহ পাকের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের মুআল্লায় তো ছায়া দিবেন, এর ছাড়া আবার কিছু ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছায়া দেবেন। তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তির যারা দুনিয়ার জিন্দেগিতে সূরাতুল বাকারা এবং সূরাতুল আলে ইমরান এই দুইটি সূরা বেশি বেশি তেলাওয়াত করেছেন, কাল কঠিন কিয়ামতের দিন এই সূরার আয়াতগুলো পাখি হয়ে অথবা মেঘ হয়ে ওই ব্যক্তিকে ছায়া প্রদান করবে। যখন ছায়া প্রদান করবে, ওই সূর্য যখন দশ থেকে বারো গুণ তাপ দেওয়া শুরু করবে, তখন এই সূর্য ওই ব্যক্তিকে আর তাপ দিতে পারবে না। বলে সুবহানাল্লাহ। তাহলে সূরাতুল বাকারার আয়াতগুলো পাখি হয়ে আসবে এবং মেঘ হয়ে এসে তাকে ছায়া প্রদান করবে। কারণ দুনিয়ার জিন্দেগিতে এই ব্যক্তি সূরাতুল বাকারা এবং সূরাতুল আলে ইমরান বেশি বেশি তেলাওয়াত করেছে। আল্লাহ পাক এই দুটো সূরাকে ক্ষমতা দান করবেন যে যারা তেলাওয়াত করেছে তাদেরকে ছায়া দাও, পাখি হয়ে, পাখির ডানা হয়ে অথবা মেঘ হয়ে। এই দৃশ্য যখন হাসরের ময়দানে অন্যান্য মানুষ দেখবে যে ওদেরকে ছায়া প্রদান করা হচ্ছে আর আমাদেরকে ছায়া প্রদান করা হয় নাই, ওই দিন মানুষ আফসোস করবে না? বলেন, কারা আফসোস করবে? যারা তেলাওয়াত করে নাই। তাহলে এই জন্য সূরাতুল বাকারা এবং সূরাতুল আলে ইমরান এগুলো সকাল সন্ধ্যা এগুলো অন্তত পাঁচটি করে আয়াত তেলাওয়াত করা দরকার আছে না নাই? বলেন, এগুলো তেলাওয়াত করার চেষ্টা করবেন। এগুলো আয়াতুল কুরসি, এগুলো ফজিলতপূর্ণ সূরা। এগুলো যে ব্যক্তি আয়াতুল কুরসি রাত্রে পড়ে ঘুমাবে, দশ হাজার ফেরেশতা ওই ব্যক্তির পরিবারটাকে প্রোটেক্ট দিবে, পাহারা দিবে। কোন শয়তান, এমনকি মানুষ নামক শয়তান ওই ব্যক্তির ক্ষতি করতে পারবে না যে ব্যক্তি বাকারার মধ্যে এই আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাবে। তো এগুলো কিন্তু আমরা তেলাওয়াত করি না, তাই না? তা আমরা যদি এরকম দুনিয়ায় বরকত পেতে চাই, রহমত পেতে চাই, যে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক রাখা দরকার আছে না নাই? বলেন। শুধু এই দুটো সূরাই নয়, যে কোনো সূরা যদি মানুষ তেলাওয়াত করে, কাল কঠিন কিয়ামতের দিন এই কোরআন কারীম আসবে শাফিআন লিআসহাবিহি, যারা তেলাওয়াত করবে এই তেলাওয়াত করার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে যে আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে প্রতিদিন আপনার বান্দা আমাকে তেলাওয়াত করেছে, আপনার বান্দার প্রতি আমি রাজি খুশি হয়েছি, অতএব আমার সুপারিশ গ্রহণ করো। এই কোরআন কারীম যখন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের সুপারিশ গ্রহণ করে এই তেলাওয়াতকারীকে সে হাসরের ময়দান থেকে জান্নাত দান করবেন। তাহলে যে ব্যক্তি এই কোরআন তেলাওয়াত করবে, কোরআনের সঙ্গে লেগে থাকবে, তো দুনিয়া এবং পরকালে তার জীবনটা বরকতময় হবে কিনা বলেন? এই জন্য আমরা কোরআন কারীম তেলাওয়াত করব।